পবিত্র মাহে রমজান আসন্ন আর মাত্র কয়েকদিন। আমরা সবাই চাই এই রহমতের মাস, বরকতের মাস পবিত্র রমজানে সুস্থ থেকে সুন্দরভাবে সবগুলো রোজা করতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রোজার স্বাস্থ্যকর দশটি সহজ এবং বাস্তবসম্মত টিপস দেব, যেগুলো আপনি সহজেই মানতে পারবেন কোনো রকম চরম কোনো ডায়েট বা এক্সট্রিম ডায়েট বা কষ্ট ছাড়াই। প্রথম টিপস হচ্ছে যে সেহরি কখনো বাদ দেবেন না। সেহরি বাদ দিলে শরীর দুর্বল হয়ে পড়ে, সুগার এবং প্রেশার ওঠানামা করে। আমরা অনেকেই দেখা যায় যে সেহরির ব্যাপারে একটু খামখেয়ালি করি, মনে করি যে সেহরি না খেলে হয়তো এতে আমার ওজনটা ঠিক থাকবে, কিন্তু এরকম ধারণা ভুল। রোজায় আপনাকে সেহরি মাস্ট খেতে হবে। হালকা খাবার কিন্তু পুষ্টিকর সেহরি আপনাকে সারাদিন শক্তি যোগাবে। এরপর আসছি ইফতারের কথায়। ইফতার শুরু করুন একটু ধীরে। একসাথে অনেক কিছু খেলে গ্যাস, বুক জ্বালা পোড়া এই ধরনের সমস্যা হতে পারে এবং আপনার ওজনও কিন্তু বেড়ে যেতে পারে। পানি এবং একটি খেজুর দিয়ে আপনি ইফতার শুরু করুন। এর দশ মিনিট পর আপনি মূল খাবারটা খান। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে ভাজা পোড়া খাবার প্রতিদিন খাবেন না। আমরা অনেকেই রোজায় নানান ধরনের ভাজা পোড়া খাবার পছন্দ করি, বিশেষ করে বেগুনি, পেঁয়াজু, ছোলা ইত্যাদি অনেক রকমের তেলের আইটেম কিন্তু রোজায় আমাদের একেবারে নিত্যসঙ্গী। কিন্তু প্রতিদিন যদি এই তেলে ভাজা খাবারগুলো খাওয়া হয় সেটা কিন্তু যেমন আপনার হজমের সমস্যা করতে পারে, ঠিক তেমনি এগুলো ওজনও বাড়িয়ে দিতে পারে। কাজেই আপনি এগুলো রেগুলার না খেয়ে দু একদিন খেতে পারেন এবং আপনি যদি খানও তাহলে চেষ্টা করবেন যে পরিমাণটা একটু কম করে খেতে বা অনেক বেশি ডুবা তেলে না ভাজতে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে পানি পানকে গুরুত্ব দিন। রোজায় আমাদের শরীর কিন্তু অনেক ডিহাইড্রেটেড হয়ে যায়, পানি শূন্য হয়ে যায়, সে কারণে রোজায় পানির পরিমাণটা ঠিক রাখা খুবই জরুরি। ইফতার থেকে সেহরি পর্যন্ত অল্প অল্প করে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। একসাথে বেশি পানি খেয়ে ফেললে কিন্তু তেমন উপকার হয় না। কাজে আস্তে আস্তে এই টাইমটার মধ্যে আপনি একটু একটু করে পানি খান।
মিষ্টি এবং চিনি জাতীয় খাবারকে সীমিত রাখুন। আমরা দেখা যায় যে রোজায় শরবত আমাদের খুবই কমন একটা আইটেম, কিন্তু এই শরবতে অতিরিক্ত চিনি ব্যবহার করবেন না। অনেক সময় অনেকে প্যাকেটজাত জুসও ইফতারের সময় খান, এটা খাওয়া যাবে না। প্যাকেট জুস আপনাকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলোর মধ্যে যথেষ্ট পরিমাণ চিনি থাকে, প্রিজারভেটিভস থাকে এবং অতিরিক্ত মিষ্টি রক্তে কিন্তু সুগারকে বাড়িয়ে দেয়। আপনি ফল থেকে প্রাকৃতিক মিষ্টিটা বা ন্যাচারাল সুগারটা নেয়ার চেষ্টা করুন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে ইফতারের পর একটু হাঁটুন। খাওয়ার বিশ থেকে তিরিশ মিনিট পর পনেরো থেকে বিশ মিনিট ধীরে হাঁটাটা হজম ভালো করে, ওজন এবং সুগারও নিয়ন্ত্রণে রাখে। আপনি চাইলে কিন্তু তারাবির নামাজ পড়ার পরেও এরকম পনেরো বিশ মিনিট একটু হেঁটে নিতে পারেন। তবে রোজায় খুব হেভি হাঁটা বা খুব জোরে জোরে হাঁটার দরকার নেই, একটু হালকা হাঁটাই কিন্তু আপনার জন্য যথেষ্ট। বিশেষ করে যারা রোজায় ওজনটাকে কন্ট্রোল করতে চাচ্ছেন তারা ইফতারের কিছু সময় পরে একটু হেঁটে নিতে পারেন, অথবা তারাবির নামাজ পড়ার পরেও আপনারা কিছু সময় একটু হেঁটে নিতে পারেন। সেহরিতে লবণ এবং মশলা কমান। লবণ বেশি হলে সারাদিন আপনার পিপাসা লাগবে এবং লবণ বেশি হলে আপনার শরীরও কিন্তু ফুলে যেতে পারে। সহজ এবং সাদামাটা খাবার বেছে নিন। ঘুম ঠিক রাখার চেষ্টা করতে হবে রমজান মাসে। অনেক সময় দেখা যায় যে আমাদের ঘুমের একটু সমস্যা রোজার মাসে হয়, কিন্তু আপনি ট্রাই করবেন যে তারাবির নামাজটা পড়া হয়ে গেলেই আপনি যত দ্রুত আসলে ঘুমাতে চলে যাওয়া যায় সেটাই ভালো হবে এবং অনেক রাত করে না ঘুমিয়ে চেষ্টা করুন নামাজ শেষ করে অল্প কিছু সময়ের মধ্যেই ঘুমিয়ে পড়তে, অন্তত যেন পাঁচ থেকে ছয় ঘন্টা বা ছয় থেকে সাত ঘন্টা ঘুম আপনার হয় সেদিকে একটু খেয়াল রাখুন। ঘুম কম হলে কিন্তু রোজায় দুর্বলতা অনেক বেড়ে যায়, এমনকি দিনের বেলা মাথা ব্যথারও সমস্যা হতে পারে। আপনার যদি কোনো ক্রনিক ডিজিজ থাকে, যেমন আপনি যদি একজন ডায়াবেটিক প্রেশার হন, অথবা আপনার যদি ব্লাড প্রেশার থাকে, কিংবা আপনার যদি ক্রনিক কিডনি ডিজিজ থাকে, আপনার যে কোনো ধরনের অসুস্থতা থাকলে রোজার আগে অবশ্যই আপনি কিন্তু আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করতে ভুলবেন না এবং ডাক্তারের নির্দেশনা অনুযায়ী আপনি রোজা রাখতে পারবেন কিনা বা রোজার সময় আপনি কি খাবেন কি খাবেন না সেগুলো ব্যাপারে একটা দিক নির্দেশনা নেয়ার চেষ্টা করুন, যেটা কিন্তু রোজার মাসে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে।
আপনার মনকে শান্ত রাখুন। রোজা শুধু না খাওয়া না, রোজা মানে এক ধরনের সংযম। রোজা মানে হচ্ছে রাগ, অস্থিরতা, নেতিবাচক চিন্তা, এগুলোকে নিয়ন্ত্রণ করা। রোজার মধ্যে যতটা সম্ভব নিজেকে সংযত রাখা যায়, নিজের বিহেভকে সংযত রাখা যায়, যত বেশি আমরা আমাদের মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে পারবো, যত বেশি আমরা কুল থাকতে পারবো, আমরা শান্ত থাকতে পারবো, তত কিন্তু আমরা একদিকে যেমন সুস্থ থাকবো, তেমনি আমরা সহজভাবে সুন্দরভাবে আমরা ইবাদতের দিকেও কিন্তু রমজান মাসে নিজেদেরকে কনসেন্ট্রেট করতে পারবো। সঠিক খাবার, পানি, বিশ্রাম আর শান্ত মন, এই চারটা থাকলেই রোজা আপনার জন্য হবে সুন্দর এবং রোজায় আপনি অবশ্যই সুস্থ থাকতে পারবেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সব ভিডিওতে সব সময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.